ভাইজান, লস খাইতে খাইতে জীবনটা শেষ। দুই দিন পর পর আইডি ব্যান, আইডি ওপেন করতে বেশি রেট দিয়া অফিসিয়াল কেনা লাগে। পোকারে রিয়াল প্লেয়ার নাই, শুধু বট আর বট। গেমস প্লে স্টোরে থাকে না, দুই দিন পর পর এপিকে ধরায় দেয়। তো কিচ্ছা কাহিনী, থামেন, এই সমস্ত গেমস খেলা বন্ধ করেন। রয়্যাল তিন পাত্তিতে যে পরিমাণ উইন প্লেয়াররা আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স কেনার প্রস্তুতি করতাছে, গেমসের যে এইচডি কোয়ালিটি আর স্মুথনেস দেখার পর আপনি কইবেন এইটাই সেরা। রয়্যাল তিন পাত্তিতে নিয়ে আইছে সেভেন সিটের পোকার, যা অন্য কোনো গেমসে নাই। হয়তো কয়দিন পরে কপি মারবো আর কি। <laughs> দশ সিআর থেকে এক হাজার সিআর পর্যন্ত সব প্লেয়ার এখন থেকে একই টেবিলে খেলবে। বুঝেন তো কোন লেভেলের মজা পাইবেন। এক মাইট ধরবেন, আপনি তো পুরাই বড় লোক হয়ে যাইবেন। আর মনে রাখবেন, কোনো বট নাই। যদি পান গেমস আনইনস্টল করে দিয়েন। দেরি কইরা লাভ কি ভাই? প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে যান, রয়্যাল তিন পাত্তি লেখা সার্চ মারেন, ডাউনলোড করেন, বিন্দাস খেলেন, উইন করেন। আর আপনার বন্ধু বান্ধবরাও জানাই দিয়েন।